নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ রান্না হবে ঝিঙে আলু ডালের বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। একটা ঝিঙে খুব শক্ত, এটা ফেলে দেব, এটা খাওয়া যাবে না, ফেলে দেব। দুইটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছগুলো ধুয়ে নিয়েছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুই তিনটা পেঁয়াজ আর খোসা ছাড়ানো একটা রসুন কুচিয়ে নিলাম। কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। মটর ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করব। কুমড়ো শাকগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কুচিয়ে নেব। কুমড়ো শাকগুলো একেবারেই কুচি। সব কাটাকুটে শেষ, এবার রান্না বসাবো। মটর ডাল আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছি। লবণ হলুদ কিছুই দেই নাই, একেবারে গলে গেছে। কুচিয়ে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ। ডাল আর শাক ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। একটু জলের প্রয়োজন, অল্প একটু জল দিয়েছি। ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, শাকটা সিদ্ধ হোক। ওই চুলায় বসিয়ে দিলাম। এদিকে শাকে ফোড়নের জন্য সরিষার তেলে কুচানো রসুন দিলাম। রসুন নেড়ে চেড়ে একটু বাদামি হওয়ার পর এখন শাকটা দিয়ে দিচ্ছি। মটর ডাল দিয়ে কুমড়ো শাক, খুব সুন্দর গ্রান বের হয়েছে। পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নামাবো, বেশিক্ষণ চুলায় রাখবো না।
দেখতে খুবই সুন্দর লাগছে। হয়ে গেল মটর ডাল দিয়ে কুমড়ো শাক। কি সুন্দর শাকের সবুজ রংটা রয়ে গেল। বেশি ঢাকা দিয়ে রান্না করি নাই, অল্প কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম। কড়াইতে সরিষার তেল দিলাম। তেল একটু গরম হলে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। ঝিঙে আলু ডালের বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। রুই মাছে হলুদ, লবণ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো একদিক লাল লাল হয়ে গেছে। ওপিঠটাও এরকম লাল লাল করে ভাজা হলেই উঠিয়ে নেব। রুই মাছের পিসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই তেলে গোটা জিরা ফোড়নে দিয়েছি, দুই একটা কাঁচামরিচ দিয়েছি তেলে। এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ঝিঙেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আট দশটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। সবজিগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন একেবারে ফুটানো গরম জল দিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলে দেওয়ার জন্য অল্প একটু জিরা শুকনো খোলায় ভেজে মিহি করে বেটে নিয়েছি। বাটা জিরা একটু জল দিয়ে গুলে দিয়ে দেব।
ঝোলটা একটু ফুটে উঠুক, এদিকে আমি মাছের ডিমটা রেডি করে নেব। ফ্রিজে রাখা কাতল মাছের ডিমের বড়া করব। ডিমটা পরিষ্কার করে উপর দিয়ে ধুয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ দিলাম, পাঁচ ছয়টা কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, অল্প একটু হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ, বেসন, চালের গুঁড়ো, লবণ। হাতটা ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে কষলিয়ে নেব। মাছের ডিমটা ভালো করে মেশানো না হলে ওই চাকা চাকাই থেকে যাবে। সুন্দর করে মাখানো হয়ে গেছে, হাতটা ধুয়ে নেব। এদিকে মাছের ঝোল খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন ডালের বড়িগুলো দিয়ে দু মিনিট পরে নামাবো। হয়ে গেছে ঝিঙে আলু ডালের বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। দেখতে খুবই ভালো লাগছে। কড়াইতে একটু বেশি করে সরিষার তেল দিলাম, ডিমের বড়া করব। তেল গরম হওয়ার পর মাছের ডিমের মাখানোটা অল্প অল্প করে বড়া আকারে দিচ্ছি। এবার চুলার তাপ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখব। পাঁচ ছ মিনিট পর ও পিঠটা একেবারে লাল লাল হয়ে গেছে। এ পিঠটাও এরকম লাল লাল করে নামাবো। ডিমের বড়াগুলো কি সুন্দর লাগছে দেখুন। সবগুলো বড়া ভাজি নেই, আরও একটু রয়ে গেছে, ওটা সন্ধ্যার পরে ভেজে আমরা সবাই মিলে খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসলাম। তিনটা বাজে। বাইরে একটু অন্ধকার করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। একটু আবহাওয়াও ঠান্ডা আছে। মটর ডাল দিয়ে কুমড়ো শাক খুব দারুণ হয়েছে।
মাছের ডিমটাও দারুণ। এটা হলো গতকালের খারকোল পাতা বাটা। উম কি যে চমৎকার হয়েছে, দারুণ হয়েছে মাছের ঝোলটা। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে প্রায় সবাই দুইবার তিনবার করে কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই।
গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন রিনা মুখার্জি দিল্লি থেকে, সীমানাথ আমেরিকা থেকে, সুমন্তরা সেনাপতি ওয়েস্ট বেঙ্গল থেকে, রাখি মণ্ডল বেঙ্গালুর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, সোমা শীল ফেনী থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, হর্ষ বসাক, লিলি দাস, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, অনিমা বোস পলতা থেকে, শাহিন খানম, রেখা মল্লিক গুজরাট থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, শালবিনা শিমু, নির্মলা দেউরি, সুমনশীল সৌদি আরব থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিখা চৌধুরী লন্ডন থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।